পিঁপড়েগুলো পালাচ্ছে দেখো, এই দেখো, এই দেখো, দাঁড়াও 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 না,
হ্যাঁ, পাশে দিয়ে পালাচ্ছে,
একবার পাঁচি দিয়ে পালাচ্ছে সব কালো পিঁপড়ে, একবার ঝাঁক বেঁধে গো।
পাঁচে দিয়ে পালাইছে।
এই দেখো এই গাছের মধ্যে ছিল, এই এই যে পাতার মধ্যে ছিল, এবার দেওয়াল ধরে পালানো শুরু করছে। এই যে এই যে যে হলুদ দাঁড়িয়ে পাচ্ছে, এই সমস্ত গাছে বাসা ওদের। এই যে এই গাছটাতে নামছে, এই যে পালাচ্ছে পালাচ্ছে, ডাল ধরে ধরে সব পালানো শুরু করেছে।
এই দেখো পালাচ্ছে, খুব ঝাঁক বেঁধে পালাচ্ছে।
সব কুড়ি ফুল খাওয়ার ধান্দা, সব কুড়ি নষ্ট করছে।
চলো চলো চলো, ওইদিকে পালাবো। এই দেখো পালাচ্ছে,
সমস্ত সব গাছে পিঁপড়ে বাসা, এই যে এই যে সব পালানো শুরু করেছে।
এই দেখো, এই দেখো,
ওরে বাপরে, ওই পাতাটা তো কত লেগে আছে, কালো পিঁপড়ের একদম ঝাঁক।
এই যাও, দূর থেকে তোলো,
এই যে পাতার ডগায় ডগায় সব পালাচ্ছে। এবার কোন দিকে যাবা তোমরা? কুড়ি ফুল সব শেষ করছে এরা আমার, কুড়ি থেকে ফুল হতে দেয় না। এই সমস্ত গাছে এখানে আবার বলতা বাসা বেঁধেছিল নাকি, এত বলতা উঠছে কেন? বলতারা পালিয়ে গেল এটা খেয়ে।
পালা, সব পালা দাঁড়িয়ে।
সব পালা, আমার ফুল নষ্ট করছিস সব। এই যে এত সুন্দর ফুল হচ্ছে, সেগুলোকে একদম গোড়াতেই শেষ করে দিচ্ছে। এই যে মিলিবাগে কি অবস্থা হচ্ছে, এই যে সাদা সাদা মিলিবাগও রয়েছে। এই যে এই যে একটা বলতাও মোটামুটি সব ধুয়ে ফেলা হলো। সব গাছগুলোকে হলুদ আর শ্যাম্পু জল দিয়ে স্নান করানো হলো। বলতা উড়ে বেড়াচ্ছে, এরাও ফুলের মধু খেতে এসেছে সকালে। এই দেখো ধুতরা গাছ একদম মিলিবাগকে খেয়ে শেষ করে দিল।
কই সরো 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 সরো,
দাঁড়াও, এই এই পাতার পিছনগুলো আছে, দেখো পালাবে কিনা। এই যে এগুলো দেখো তো, ওইটা দাও, যেটা বেঁচে আছে ওটা দাও। ডবল পাপড়ি ধুতরা একদম ফুলই ধরতে দেয়নি একদম। পাতাগুলো উল্টে ধরতে হবে নাকি? চলো মোটামুটি আমাদের সব গাছগুলো ধুয়ে দেওয়া হয়ে গেল।
দেখি আর কি। বরণটা লিখি, বরণটা বরণটা দুটো।
চলো ক্যান্ডি বাবু, আমাদের কাজ শেষ, এবার নিচে যেতে হবে, চলো।